এখন যদি তোমাকে কেউ আস্ক করে তুমি কোথায় চান্স পেয়েছো, তুমি কি বলতে পারবা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি? পারবো না। কেন? তারপর যদি তিনি আবার আস্ক করে কোন ডিপার্টমেন্টে বা কোন সাবজেক্টে, কারণ এখনো তোমার কাছে এই উত্তরটা আসে নাই বা এখনো আসার পর্যায়ে আসে নাই, বুঝতে পারছো? তো এটা কখন আসবে, মানে তোমাদের সাবজেক্ট চয়েস কখন দিতে পারবা, কখন তুমি সাবজেক্ট পাবা, তখনই আলটিমেটলি তুমি একজন ঢাবির স্টুডেন্ট হবা, বি ইউনিটে ঢাবির স্টুডেন্ট হবা এবং তুমি বলতে পারবা আমি ল ডিপার্টমেন্টের, আমি এখানে ইংলিশ, বাংলা এবং ভাষা ভিত্তিক যে পিছনের সাবজেক্টগুলো আছে যেটাতে চান্স পাও সেটা তুমি বলতে পারবা এবং তুমি একদম প্রপার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হবা, ঠিক আছে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, কখন শুরু হবে এবং পিছনের দিকের যে সাবজেক্ট গুলো আছে লাইক ভাষা ভিত্তিক যেগুলো বলে সেগুলো নেওয়া উচিত কিনা, অথবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তুমি যে টপ করো সেখানে শিফট হওয়া উচিত কিনা, সেই বিষয়গুলো সাথে কিছু বলার ট্রাই করব, এটাই আর কি। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় অলরেডি ফলাফল প্রকাশ হয়েছে এবং কত পজিশন থেকে কত কোন ডিপার্টমেন্ট থেকে, মানে সরি কোন গ্রুপ থেকে, লাইক বিজ্ঞান, তারপর হচ্ছে কমার্স, তারপর হচ্ছে এখানে আর্টস, কোন গ্রুপ থেকে কত পজিশন থেকে সর্বশেষ সাবজেক্ট পেতে পারো এবং তোমার যে মেরিট লিস্ট আছে সেটা অনুযায়ী তুমি কোন সাবজেক্টটা পেতে পারো সেগুলো নিয়ে অলরেডি আমার অনেকগুলো ভিডিও পাবলিশ করা আছে। তুমি এখানে ঢুকো, আমার এখানে প্লে লিস্টে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় নামে একটা প্লে লিস্ট আছে, সেখানে গেলে তুমি এই বিষয়গুলো জানতে পারবে। আজকে স্পেশালি কথা বলবো ঢাকার সাবজেক্ট চয়েস নিয়ে, স্পেশালি বি ইউনিট কখন শুরু হবে, কখন শেষ হবে এবং তোমার যে বিষয়গুলো ফোকাস করা উচিত সেটা বলবো। আচ্ছা, এখানে তোমাদের যে ডেটটা বলে দেই, অফিসিয়াল ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কখন সাবজেক্ট চয়েস শুরু হবে সেটা হচ্ছে তোমাদের এই মার্চ মাসে, ঠিক আছে? এই যে 24 মার্চ আছে, ভালো করে দেখো, 24 মার্চ থেকে তোমাদের শেষ হবে এখানে 16 এপ্রিল, বুঝতে পারছো? আচ্ছা, তুমি ডেটটা একদম এখানে ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, ঠিক আছে? তোমাদের শুরু হবে 24শে মার্চ এবং তোমরা ঈদের 15 দিন, হ্যাঁ ঠিক আছে, ঈদের দিন থেকে শুরু করে আরো টানা 15 দিন সাবজেক্ট চয়েস দিতে পারবে। আর সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেলে খুব তাড়াহুড়ো করে দেওয়ার কোনো মানেই হয় না, এখানে আগে বা পরে দেওয়া কোনো ব্যাপারই না, কোনো সমস্যাই না, যে কোনো সময় তুমি এই ডেটের মধ্যে দিতে পারবা, ঠিক আছে? বিকাল 3টা থেকে 24 তারিখ বিকাল 3টা থেকে শুরু করে এখানে 26 তারিখ বিকাল 3টায় এখানে কি শেষ হবে। এবং এই ডেটগুলো, ঢাবির ডেটগুলো মোটামুটি চেঞ্জ করে না, ঠিক আছে? একদম ফিক্সড, ওদের একটা শিডিউল থাকে বা স্কেজুল বলতে পারো, হ্যাঁ, এগুলো ওরা চেঞ্জ করে না। তো আমরা বলতে পারি তোমাদের 24 তারিখ থেকে 26 তারিখে শুরু হবে। হ্যাঁ, যেগুলো বলতেছিলাম যারা এখন টপের দিকে আছো তোমরা তো অবশ্যই, আমি এটাও বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিমান্ডেবল স্টুডেন্টদের পছন্দ অনুযায়ী সব থেকে সেরা 10টি সাবজেক্ট সেটাও কি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্লে লিস্ট আছে সেখান থেকে পাবা, সেগুলো দেখে তারপর সিরিয়ালি সাজাতে পারো। হ্যাঁ, আর যেটা বলছি যারা পিছনের থেকে আসো, ওই যে ভাষাভিত্তিক সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি আছে, তোমাদের ক্ষেত্রে বলবো ভাই ঢাবি সেরা। হ্যাঁ, ঢাকার যে একটা এনভায়রনমেন্ট আছে এটা লাইক অনেক জব ফ্রেন্ডলি, তারপর এখানে অনেক কিছু শিখতে পারবো, ঠিক আছে? অন্যান্য বিশ্ববিদ্যালয় ছবি বলো, তারপর এখানে রাবি বলো, হ্যাঁ, জগন্নাথ, এগুলো তো ঢাকাতে আছে, তো এগুলোর থেকে, ঠিক আছে, আবার এগুলোর একদম স্পেশাল কিছু সাবজেক্ট আছে এরকম ল, সেগুলো থেকে সাপোজ তুমি রাবিতে ল পেলে না, এখানে ভালো একটা বাংলা সাবজেক্ট অথবা এর থেকে একটু নিম্নমানের সাবজেক্ট পেলে, সে হিসেবে সেই বাংলা বলো বা অন্যান্য সাবজেক্ট বলো, সেগুলোর তুলনায় ঢাবির বি ইউনিটের যে ভাষাভিত্তিক সাবজেক্ট আছে সেগুলোর ডিমান্ড অনেক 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 বেশি, ঠিক আছে? ঢাবি তো ঢাবি, তুমি ঢাবিতে যাদের সাথে মিশতে পারবে, একটা এখানে পরিবেশ পাবে, ঠিক আছে, এটা ওই যে রাবিতে বা অন্য কোথাও পাবে না। এই কারণে বলতেছি খুবই সুন্দর করে এখানে স্টুডেন্টের প্রেফারেন্স আছে, অনেকগুলো পছন্দের সাবজেক্ট আছে, সেগুলো নিয়ে একটা লিস্ট আছে, অথবা তুমি এখানে বি ইউনিটের মানে গতবারের যে অ্যানালাইসিস গুলো আছে সেগুলো দেখলে বুঝতে পারবা, সেগুলো উপরের দিকে রাখবা ভালো সাবজেক্ট গুলো, তারপর আস্তে আস্তে সাজাবা। দেন তোমার যদি কোনো পছন্দের সাবজেক্ট থাকে সেটা তো কোনো কথা নাই, সেটা সবার উপরে থাকবে, সেটার উপরে কোনো কথা নাই। তো এটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস নিয়ে আপডেট। অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.